কোনটা গাইবা তুমি?
মিটি মিটিদা মিটিদা হ্যাঁ।
কোনটা? মিটি মিটিটা? আচ্ছা স্যার একটু গাওসে এখন একটু বলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আজকে ভিডিও করব। এই যে ক্যামেরা স্ট্যান্ড নিয়েছি এখানে, ক্যামেরা স্ট্যান্ডটি আপনাদেরকে দেখাই। একটু কষ্ট হইতেছে আমার। এই যে ক্যামেরা স্ট্যান্ডটি দেখতেছেন, ডিজি ফোন টি আর চারশো বাষট্টি ফোর সিক্স টু মডেলের এই ট্রাইপডটা প্রায় আমাদের থেকে বাইশশো না জানি তেইশশো টাকা নিছে, আপনারা দেখতেছেন। তো আমরা এখন ভিডিও করব, আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আপনারা দেখুন। আর এটার সাথে একটা মাউন্ট আছে, এই যে মাউন্ট, এটা আপনাদের মোবাইলের আর কি মাউন্ট এটা। আর যে ক্যামেরার, ক্যামেরাটা হচ্ছে যে নিচেরটা, এটা ক্যামেরার ওই পিছনে যে নাটটা থাকে, নাটটার সাথে আটকে দেওয়া যায়। হ্যাঁ, তো এখানে আসবে বর্ষামণি আসবে, আমার ভাগ্নি আসবে, দেখি ওরা আসলেই ভিডিও শুরু করবো, ওরা গজল গাইবে আর কি। এই যে এসে বলেছে, কি গজল গাইবা আবার? কোনটা গাইবা গজল? হ্যাঁ, গজল কোনটা গাইবা তুমি?
হ্যাঁ মিটি মিটিদা মিটিদা হ্যাঁ।
কোনটা? মিটি মিটিটা? আচ্ছা স্যার একটু গাওসে এখন একটু বলো, গজল গাও একটু দেই, পারো কি না? আয় ওইদিকে, আয় ওইদিকে, আয়ো আমার লাগে, আয় ওইদিকে, ওই জায়গায় আড়ো।
বল
যদি গজল না গাইতে পারো, এটা কি আনছি তোমার লেগে? স্ট্যান্ড আনছি, স্ট্যান্ড, ঠিক আছে? এখন তুমি গজল গাইবা, মি কোনটা?
মিটিদা
মিটি মিটিটা? সে একটু গাও এখন, একটু গাও, তারপরে আমি তোমার স্টার্ট করুম, ক্যামেরা দিয়ে ভিডিও শুরু করুম। বলো।
কেরা ব্যাটারি
এ না, এটা স্ট্যান্ড, ব্যাটারি না এটা।
ইস্টাম
হ্যাঁ দেখো একটু কও সেই,
মিটি মিটি
আর পারো না? হ্যাঁ, না পারলে তো পুরাটা কইতে হইব তো, না কইতে পারলে তো হইব না। না বর্ষা উনি বর্ষা তো পুরা গজল গাইছে না।
হ্যাঁ,
বর্ষা হয়েছে কোনটা জানি?
দূরে সুন্দরটা,
সাইডও সামনে যাও, ক্যামেরা সামনে যাও, ওই জায়গায় যাও। হ্যাঁ, কোনটা গাইছে জানি?
দুনিয়া সুন্দরটা,
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, এটা গাইছে। হ্যাঁ, এটা আমার পেজই আছে। তো আপনার,
মিটি মিটি তারা
হ্যাঁ বলো বলো।
ওরে কর মিটি মিটি তারা জ্বলে কও। পঞ্চাশ লেখায় পড়বি।
হুম, মারিয়ামে এখন গজল গাইবে, এখন আর কি আপাতত গাইতেছে না। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, মারিয়াম এখন গজল গাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই গজলটি পরবর্তীতে ছাড়বো আর কি, এই ব্লগে আর কি ছাড়বো না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।